Wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
দহন জ্বালা থেকে এখনই রেহাই নেই। আরও 7 দিন চরম তাপপ্রবাহের জ্বালা সইতে হতে পারে বঙ্গবাসীকে, এমনই পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। আলিপুর জানাচ্ছে, আগামী 3 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পারদ আরও 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস চড়তে পারে। গোটা দেশেই তাপমাত্রা আরও 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়বে আগামী কয়েকদিনে। অতি তীব্র তাপপ্রবাহে লাল সতর্কতা জারি করেছে পশ্চিমবঙ্গ সহ আরও 8টি রাজ্যে। বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.5 ডিগ্রি সেলসিয়াস। গরম আরও কয়েক ডিগ্রি বাড়বে। আজ কলকাতার তাপমাত্রা 41 ডিগ্রি ছাড়াবে বলে মনে করছে আবহাওয়াবিদরা। রিয়েল ফিল 45 ডিগ্রি, অর্থাৎ গরমের অনুভূতি হবে 45 ডিগ্রির মতো। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা এখনই 40 ডিগ্রি ছাড়িয়ে গেছে। দুদিন আগে পানাগড়ের সর্বোচ্চ তাপমাত্রা ধরা পড়েছিল 44 ডিগ্রি, বাঁকুড়াতে 43 থেকে 44 ডিগ্রি। আবহাওয়া দফতরের সতর্ক বার্তা, প্রয়োজন ছাড়া সকাল 11টা থেকে 4টে পর্যন্ত রোদে না যেতে। কলকাতায় দিনভর রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে। তাপপ্রবাহের পরিস্থিতি চলবে। শুকনো গরম ও অস্বস্তি চরমে পৌঁছাবে। বেলা বাড়লে গরম হাওয়ার দাপট বাড়বে। উইকেন্ডে চরমে উঠবে আবহাওয়া। ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, হুগলিতে তীব্র তাপপ্রবাহ হতে পারে শুক্রবার। শনিবার দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, দুই 24 পরগনা, বীরভূম, হুগলিতে হতে পারে তাপপ্রবাহের সম্ভাবনা। দক্ষিণের মতো উত্তরও জ্বলছে। গরম থেকে রেহাই নেই পাহাড়ি জেলাগুলিতেও। মালদহে পারদ চড়েছে 41.2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বালুরঘাটে 40 ছুঁয়েছে। তাপপ্রবাহ হয়েছে দুই জায়গায়। উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারেও প্রচণ্ড গরম থাকবে বলে জানা গেছে। উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে তাপপ্রবাহ চলবে। কাল থেকে মালদহ ও দক্ষিণ দিনাজপুর তাপপ্রবাহে কমলা সতর্কতা বার্তা জারি করা হয়েছে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তর দিনাজপুরে। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী 5 দিনে তাপমাত্রা স্বাভাবিকের থেকে 6 ডিগ্রি সেলসিয়াস উপরে উঠতে পারে। ফলে অতি তীব্র তাপপ্রবাহ সম্ভাবনা রয়েছে।